আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ভারত ও পাকিস্তান যুদ্ধ শুরু হয়েছে, আর আমাদের হাতে এসেছে কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই জানিয়ে দিব, পাকিস্তানের নিরাপত্তা বাহিনীর সঙ্গে তীব্র গুলি বিনিময় নিহত ছয়। পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলীয় প্রদেশ খাইবার পাখতুনখোয়ার বান্নু জেলায় সেনা পুলিশের যৌথ অভিযানের সময় বন্দুকযুদ্ধে অন্তত ছয়জন সন্ত্রাসী নিহত হয়েছে। এছাড়া আহত হয়েছে আরও চারজন। শুক্রবার পঁচিশে এপ্রিল সেনাবাহিনীর আন্তঃবাহিনী জনসংযোগ দপ্তর এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। এরপর জানিয়ে দিব, পাকিস্তান ভারত পাল্টাপাল্টি উত্তেজনা নিয়ে যা বললেন ট্রাম্প। কাশ্মীরের হামলাকে কেন্দ্র করে ভারত পাকিস্তানের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনা নিয়ে এবার মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার পঁচিশে এপ্রিল সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি কাশ্মীরের সার্বিক পরিস্থিতি নিয়ে কথা বলেন। এদিকে পেহেলগাম হামলা নিরপেক্ষ ও স্বচ্ছ তদন্তের জন্য পাকিস্তান উন্মুক্ত, শাহবাজ শরীফ। পেহেলগামে নৃশংস হামলার ঘটনায় পাকিস্তানের সংশ্লিষ্টতার অভিযোগ তুলেছে ভারত। তবে ভারতের অভিযোগ পুরোপুরি অস্বীকার করেছে পাকিস্তান। এমন পরিস্থিতিতে চরম উত্তেজনা বিরাজ করছে দেশ দুটি। এবার বিষয়টি নিয়ে কথা বলেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। এরপর জানিয়ে দিব, সিন্ধু নদের এক ফোঁটা পানিও পাকিস্তানে যেতে দেবে না ভারত। পাকিস্তানে সিন্ধু নদের এক ফোঁটা পানিও যেন না যায় সেই ব্যবস্থা নিচ্ছে ভারত। শুক্রবার পঁচিশে এপ্রিল মাইক্রো ব্লগিং সাইট এক্সে এক পোস্টে এমন কথা বলেছেন দেশটির জলশক্তি মন্ত্রী এস আর পাতিল। এবং সর্বশেষ জানিয়ে দিব, থাইল্যান্ডে বিমান বিধ্বস্ত ছয় পুলিশ কর্মকর্তা নিহত। থাইল্যান্ডে প্যারাশুট প্রশিক্ষণের জন্য পরীক্ষামূলক ফ্লাইটের সময় একটি বিমান বিধ্বস্ত হয়েছে। এতে ছয় পুলিশ কর্মকর্তা নিহত হয়েছে। নিহত কর্মকর্তাদের মধ্যে ছিলেন তিনজন পাইলট, একজন প্রকৌশলী এবং দুজন মেকানিক। শুক্রবার পঁচিশে এপ্রিল দেশটির কর্তৃপক্ষের বরাতে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম বিবিসি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধু জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
পাকিস্তানের নিরাপত্তা বাহিনীর সঙ্গে তীব্র গুলি বিনিময়ে নিহত ছয়। পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলীয় প্রদেশ খাইবার পাখতুনখোয়ায় বান্নু জেলায় সেনা পুলিশের যৌথ অভিযানের সময় বন্দুকযুদ্ধে অন্তত ছয়জন সন্ত্রাসী নিহত হয়েছে। এছাড়া আহত হয়েছে আরও চারজন। শুক্রবার পঁচিশে এপ্রিল সেনাবাহিনীর আন্তঃবাহিনী জনসংযোগ দপ্তর আইএসপিআর এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। বিবৃতিতে বলা হয়, খাইবার পাখতুনখোয়ার বান্নু জেলায় গোয়েন্দা তথ্যের ভিত্তিতে নিরাপত্তা বাহিনী পরিচালিত অভিযানে ছয় সন্ত্রাসী নিহত এবং চারজন আহত হয়েছে। অপারেশন পরিচালনার সময় দুই পক্ষের মধ্যে তীব্র গুলি বিনিময় হয়। আইএসপিআর বলেছেন, পাকিস্তানের নিরাপত্তা বাহিনী দেশ থেকে সন্ত্রাসবাদের হুমকি চিহ্নিত করা বদ্ধপরিকর। যতদিন সন্ত্রাসবাদের শিকড় পাকিস্তানে থাকবে ততদিন অভিযান চলবে। এজন্য সন্ত্রাসী অবস্থানের এলাকাগুলোতে অভিযান পরিচালনা করা হচ্ছে। দুই হাজার বাইশ সালের নভেম্বরে নিষিদ্ধ তেহরিক ই তালেবান পাকিস্তান টিটিপি পাক সরকারের সঙ্গে যুদ্ধবিরতি শেষ করার পরে দেশটিতে সন্ত্রাসী কার্যকলাপ বৃদ্ধি পেয়েছে, বিশেষ করে খাইবার পাখতুনখোয়া এবং বেলুচিস্তানে। Pakistan Institute for Conflict and Security স্টাডিজের একটি প্রতিবেদন অনুসারে জঙ্গি সহিংসতা এবং নিরাপত্তা অভিযান চলতি বছরের মার্চ মাসে তীব্র হয়েছে। দুই হাজার চোদ্দ সালের নভেম্বরে প্রথমবারের মতো জঙ্গি হামলার সংখ্যা একশো ছাড়িয়েছে। গ্লোবাল টেরোরিজম ইন্ডেক্স দুই হাজার পঁচিশে পাকিস্তানের অবস্থান বিশ্বের দ্বিতীয়। এছাড়া গত বছরের তুলনায় সন্ত্রাসী হামলায় নিহত সংখ্যা পঁয়তাল্লিশ শতাংশ বেড়ে দাঁড়িয়েছে এক হাজার একাশিটিতে। পাকিস্তান ভারত পাল্টাপাল্টি উত্তেজনা নিয়ে যা বললেন ট্রাম্প। কাশ্মীরে পাকিস্তানকে কেন্দ্র করে ভারত পাকিস্তানের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনা নিয়ে এবার মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার পঁচিশে এপ্রিল সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি কাশ্মীরের সার্বিক পরিস্থিতি নিয়ে কথা বলেন। ট্রাম্প বলেন, আমি ভারতের খুব কাছের এবং আমি পাকিস্তানেরও খুব কাছের। কাশ্মীরে তাদের লড়াই হাজার বছর ধরে চলছে, সম্ভবত তার চেয়েও বেশি। পরে এই লড়াই দু দেশের মধ্যে পনেরোশো বছরের বলে উল্লেখ করেন তিনি। তবে বাইশে এপ্রিল সন্ত্রাসী হামলাকে খারাপ ঘটনা বলে জানান মার্কিন প্রেসিডেন্ট। তিনি বলেন, সেটা ছিল একটা খারাপ ঘটনা। পাকিস্তান এবং ভারতের মধ্যে প্রচণ্ড উত্তেজনা রয়েছে যা সবসময় ছিল এবং পরিস্থিতি একই রকম। দুদেশের এই উত্তেজনাকর পরিস্থিতি সমাধানে বেশ আশাবাদী ট্রাম্প। সাংবাদিকদের তিনি বলেন, আমি নিশ্চিত যে ভারত ও পাকিস্তান কোনো না কোনো উপায়ে তাদের বিরোধ সমাধান করবে। আমি উভয় নেতাকেই চিনি। ভারত শাসিত কাশ্মীরে বন্দুকধারীদের দ্বারা বেসামরিক লোকদের উপর মারাত্মক হামলার প্রেক্ষিতে ভারত ও পাকিস্তানের মধ্যে সম্পর্ক ভেঙে যায়। এ বিষয়ে এয়ারফোর্স ওয়ানে ওঠার সময় সাংবাদিকরা ট্রাম্পকে প্রশ্ন করলে তিনি এসব কথা বলেন। কাশ্মীর উনিশশো সাতচল্লিশ সালে তাদের স্বাধীনতার পর ভারত ও পাকিস্তানের মধ্যে বিভক্ত হয়েছে।
এরপর থেকে উভয় দেশে পূর্ণ এলাকা দাবি করলেও পৃথক পৃথক অংশ শাসন করে তারা। বিদ্রোহী গোষ্ঠীগুলো পূর্ব পূর্ণ অঞ্চলের স্বাধীনতার জন্য উনিশশো উননব্বই সাল থেকে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে বিদ্রোহী চালিয়েছে। সর্বশেষ গত মঙ্গলবার বাইশে এপ্রিল অঞ্চলে পেহেলগামে বন্দুকধারীদের হাতে ছাব্বিশ জন নিহতের পর নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়ে দুদেশের। ভয়াবহ এই সন্ত্রাসী হামলার পিছনে পাকিস্তানের ইন্ধন রয়েছে বলে অভিযোগ তোলে ভারত এবং দেশটির বিরুদ্ধে সিন্ধু চুক্তি বাতিল সহ বেশ কিছু পদক্ষেপ নেয়। পাকিস্তান ভারতের অভিযোগ অস্বীকার করে তাদের আকাশসীমা ভারতের জন্য বন্ধসহ পাল্টা বেশ কিছু পদক্ষেপ নেয়। দুদেশের শীর্ষ নেতারাও একে অপরের আক্রমণাত্মক বাণী দিচ্ছে। এমন পরিস্থিতিতে উভয় পক্ষকে শান্ত থাকার আহ্বান জানিয়েছে জাতিসংঘ সহ বিশ্বের শীর্ষ নেতারা। পেহেলগাম হামলার নিরপেক্ষ ও স্বচ্ছ তদন্তের জন্য পাকিস্তান উন্মুক্ত, শাহবাজ শরীফ। পেহেলগামে নৃশংস হামলার ঘটনায় পাকিস্তানের সংশ্লিষ্টতার অভিযোগ তুলে ধরেছে ভারত। তবে ভারতের অভিযোগ পুরোপুরি অস্বীকার করেছে পাকিস্তান। এমন পরিস্থিতিতে চরম উত্তেজনা বিরাজ করছে দেশ দুটির মধ্যে। এবার বিষয়টি নিয়ে কথা বলেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। তিনি নিরপেক্ষ ও স্বচ্ছ তদন্তের জন্য পাকিস্তান উন্মুক্ত বলে মন্তব্য করেছেন। শনিবার ছাব্বিশে এপ্রিল কাকুলে পাকিস্তান মিলিটারি একাডেমিতে এক পাসিং আউট প্যারেডের ভাষণে তিনি বলেন, সম্প্রতি দুই দেশের মধ্যে উত্তেজনা বেড়েছে। পেহেলগামের সাম্প্রতিক ট্র্যাজেডি চিরস্থায়ী দোষারোপের খেলার আরেকটি উদাহরণ যা অবশ্যই বন্ধ করতে হবে। একটি দায়িত্বশীল দেশ হিসাবে ভূমিকা অব্যাহত রেখে পাকিস্তান যে কোনো নিরপেক্ষ ও স্বচ্ছ তদন্ত অংশগ্রহণের জন্য উন্মুক্ত। এ সময় বিশ্বাসযোগ্য তদন্ত এবং কোনো প্রমাণ ছাড়াই ভারত ভিত্তিহীন অভিযোগ করেছে বলে তীব্র সমালোচনা করেন তিনি। শাহবাজ শরীফ বলেন, আমাকে কাশ্মীরের গুরুত্ব বোঝাতে হবে। জাতির প্রতিষ্ঠাতা কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ ঠিকই বলেছেন, কাশ্মীর হল পাকিস্তানের শিরা। দুর্ভাগ্যবশত এই বিশ্বব্যাপী স্বীকারিত্ব বিরোধী বিরোধীটি জাতিসংঘের একাধিক প্রস্তাব সত্ত্বেও অমীমাংসিত রয়ে গেছে। পাক প্রধানমন্ত্রী জোর দিয়ে বলেন, এতে কোনো সন্দেহ নেই, পাকিস্তান কাশ্মীরি জনগণের আত্মনিয়োগের অধিকারের সমর্থন করে যাবে যতদিন যতক্ষণ না তারা মহান সংগ্রাম ও ত্যাগের মাধ্যমে তাদের অধিকার অর্জন করতে না পারবে। সন্ত্রাসবাদের বিরুদ্ধে বিশ্বের প্রথম সারির রাষ্ট্র হিসেবে আমরা নব্বই হাজার হতাহত এবং ছয়শো বিলিয়ন ডলার ছাড়িয়ে কল্পনার বাইরে অর্থনৈতিক ক্ষতি সহ্য করেছি, যোগ করেন তিনি।
সিন্ধু নদের এক ফোঁটা পানিও পাকিস্তানে যেতে দেবে না ভারত। সিন্ধু নদের এক ফোঁটা পানিও যেন না যায় সেই ব্যবস্থা নিচ্ছে ভারত। শুক্রবার পঁচিশে এপ্রিল মাইক্রোব্লগিং সাইট এক্সে পোস্টে এমন কথা বলেছেন দেশটির জলশক্তি মন্ত্রী সি আর পাতিল। খবর ইকোনমিক টাইমস। গত মঙ্গলবার ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাস গোষ্ঠীর হামলায় ছাব্বিশ জন নিহত হন। পরোক্ষভাবে পাকিস্তান এই হামলায় জড়িত এমন অভিযোগ তুলে বুধবার দেশটির সঙ্গে উনিশশো ষাট সালে সিন্ধু নদ পানি চুক্তি স্থগিত করে ভারত। যদিও এই মুহূর্তে সিন্ধু নদের পানির প্রবাহ আটকানোর মতো অবকাঠামো ভারতে নেই, তবে পানির প্রবাহ বন্ধ করতে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন জলশক্তি মন্ত্রী সি আর পাতিল। তিনি এক্সে লিখেছেন, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে বৈঠকে একটি পরিকল্পনা প্রস্তুত করা হয়েছে। বৈঠকে তিনটি অপশন নিয়ে আলোচনা রয়েছে। সি আর পাতিল আরও লিখেছেন, সরকার স্বল্পকালীন, মধ্যকালীন এবং দীর্ঘকালীন ব্যবস্থার উপর কাজ করছে যেন পাকিস্তানের এক ফোঁটা পানিও না যায়। শিগগিরই নদীর প্রবাহ বন্ধ করতে ড্রেজিং কাজ সম্পূর্ণ হবে এবং প্রবাহ অন্যদিকে ঘুরিয়ে দেওয়া হবে।